হ্যাঁ দর্শক, দেখতে পাচ্ছেন ঠিকই আমার চারপাশটা কত সুন্দর, তাই না? সবুজ সবুজ সবুজের সমারোহ। সেই আমি আমাদের গ্রামের কিছু চিত্র আপনাদের মাঝে উপস্থাপন করতেছি। আমাদের গ্রাম, গ্রাম আমাদের কেউ প্রতিটা গ্রামেই সমান, প্রতিটা গ্রামের এক এক চিত্র ধারণ করা হয়ে থাকে। কোনো কোনো গ্রামের সৌন্দর্যটা ধারণার বাইরে। আজ যে আমি বর্তমানে বাঁশ বাঁশ ক্ষেতের মধ্যে অবস্থান করতেছি। আমার পেছনে শুধু বাঁশ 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 আর বাঁশগুলা। হুম তো মানুষ তো বলে ঘুরলে নাকি অনেক কিছু অভিজ্ঞতা হয়। আসলে ঘুরলে অনেক কিছু আমাদের জানা যায়, বোঝা যায়, সব কিছু একটা অনুধাবন করতে হয়। তো আমাদের উদ্দেশ্য যেটা আমি আপনাকে বললাম সেটা হচ্ছে ওই যে যে ফাঁকা জায়গাটা দেখা যাচ্ছে না, ঠিক মাঝ বরাবর আমার আঙ্গুল বরাবর যে জায়গাটা দেখা যাচ্ছে, এই যে ঠিক ওইখানেই আমাদের মন্তব্য মন্তব্য স্থান। তো চলুন আমরা যাই, কথা বলতে বলতে আর কি বুঝতেই পারতেছেন তো আমরা এখন কি অবস্থান। মূলত সবুজ আমাদেরকে এভাবেই যে গাছগাছালি প্লাস ক্ষেত খামার এগুলাকে মানে কি বলবো, এগুলোকে আর কি এগুলোর মধ্যে দিয়েই যেতে হবে আর কি। এই যে আমাদের যাওয়ার পথ সুন্দর, তাই না? রাস্তাটা এতটাই সুন্দর যেটা বলা বাইরে। গ্রাম খুব সুন্দর, খুব সুন্দর আবহাওয়া। আজকের আবহাওয়াটার সঙ্গে মানে আজকে বাতাসটা আছে, বাতাস আর্দ্রতা আছে, এই যে অসাধারণ একটা ভিউ। আহ পারলে আপনারা মাঝে মাঝে ঘুরবেন, মানে ঘোরাটা ভালো, ঘুরতে বেশ ভালোই লাগে আর কি। এই এটা কি কেউ বলতে পারবেন? পান ক্ষেত, পানের বাগান বললে ভুল হবে না, এটাকে বলা করলা ক্ষেত, প্রচুর ফলন হয়েছে দর্শক। এটাই। দর্শক, আমি মোটামুটি রাস্তা অনেকটা হাঁটতে হাঁটতে হয়ে পড়েছি। এখন আমি একটা বিল্ডিং নিচ্ছি, আশ্রয় নিচ্ছি, যেখানে আমি কিছুক্ষণ রেস্ট নিব। ততক্ষণ আমার পাশে থাকবেন।